আমরা এমন একটা কর্মসূচি বা হার্ডলাইনে যাব, তখনকার সিচুয়েশনে কমিশন বছরের কাজ সপ্তাহে করার জন্য দৌড়ঝাঁপ শুরু করবে।
আমরা কি একটু জানতে পারি যে মহাসমাবেশ থেকে কী ধরনের কর্মসূচি আসতে পারে? মানে মোটামুটি এক ধরনের এখন নিশ্চিত যে কমিশন আপনাদের ডেডলাইনের মধ্যে কিছুই করতে পারতেছে না, সেই জায়গায় আপনাদের কি ধরনের পরবর্তী কর্মসূচি আসতে পারে?
আসলে দেখেন, সময় বলে দেয়, টাইম হচ্ছে, সময় বলে দিবে যে কি ধরনের কর্মসূচি আসবে। আমরা এমন একটা কর্মসূচি বা হার্ডলাইনে যাব, তখনকার সিচুয়েশনে কমিশন বছরের কাজ সপ্তাহে করার জন্য দৌড়ঝাঁপ শুরু করবে। আমরা চাই না সম্মানিত সদস্যগণ ওই ধরনের একটা পেরেশানিতে বা হ্যাসেলে পড়ে যান। আমরা চাই যে ওনারা মানে এই জিনিসগুলো কনসাইজ করে অন্তত একটা ধারণা বা শর্ট রিপোর্ট হলে পারেও ওনারা অর্থ মন্ত্রণালয় পেশ করবেন। কর্মচারীদেরকে মাঠে না নামানোর স্বার্থে বা তাদেরকে খেপিয়ে না তোলার স্বার্থে বা তাদেরকে অবজ্ঞার সুরে বা অবজ্ঞার দৃষ্টিতে না দেখার স্বার্থে তারা শর্ট কাট একটা রিপোর্ট যদি হয় তাদেরকে দাখিল করতে হবে এখানে। এরপরে তারা ব্যাখ্যার জন্য সময় নেবে, মানে এর সাথে যে এক্সপ্লেইন করার জন্য তাদের যৌক্তিকতার জন্য সময় নিতে পারবে, কিন্তু রিপোর্ট তাদেরকে 30শে নভেম্বরের মধ্যে দাখিল করতে হবে। এর বাইরে আমরা কোনো প্রকারেই শুনব, যখন শাটডাউন আসবে, যখন সমস্ত রেল লাইন, তারপরে আপনার পানিপথের মানে নদীপথের যানগুলো বন্ধ হবে, যখন আপনার ইউটিলিটি সার্ভিসের যে নিত্য প্রয়োজনীয় এই বিষয়গুলো বন্ধ হয়ে যাবে, তখন উপায় থাকবে না। তখন এই শুধু তখন আমাদের কাছে যেমন দায়বদ্ধ আছে, তখন সারা বাংলাদেশের মানুষের কাছে তাদের দায়বদ্ধতা প্রমাণিত হবে যে তারা আসলে তাদের অবস্থান থেকে সেইভাবে আন্তরিকতা প্রদর্শন করেনি বা তাদের পারফরমেন্স শো করতে পারেননি।
আদিল ভাই, আরেকটি বিষয় যেটা আমরা দেখেছি, আপনাদেরকে ডেকে মতামত নেওয়া হয়েছিল, প্রস্তাব নেওয়া হয়েছিল, এর পরবর্তীতে আপনারা ডেডলাইন দিয়েছেন, হুঙ্কার দিয়েছেন, হুঁশিয়ারি দিয়েছেন বিভিন্ন কর্ম, পরবর্তীতে কি কমিশন বা সরকারের সংশ্লিষ্ট কোনো দপ্তর সঙ্গে কি আপনাদের সঙ্গে যোগাযোগ করা হয়েছে?
কমিশনের সাথে আমরা সেভারাল টাইম যোগাযোগ করছি, অর্থাৎ আমরা আমাদের যে কোঅপারেশন এটা আমরা মেনটেন করছি। ওনারা আমাদেরকে আশ্বস্ত করেছে যে খুব দ্রুত গতিতে কাজ চলছে। এছাড়া আনুষ্ঠানিকভাবে কমিশনের প্রয়োজন ছিল আমাদের সাথে আরও দু একবার বসা, কিন্তু সে কাজটি কমিশন বা সদস্যরা করেননি।
আগামীকাল সচিবদের সঙ্গে একটা মিটিং হওয়ার কথা রয়েছে, এ বিষয়ে কোনো আপনাদের অবজারভেশন আছে কিনা?
সচিবদের সাথে মিটিংটা হলে সচিবরা কার সাথে মিটিং করবেন সে বিষয়টা ওনাদের কাছে স্পষ্ট, আমাদের কাছে বিষয়টি স্পষ্ট না, বা আমরা এর সাথে সম্পৃক্ত নই।